আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ একটা আল্লাহ তাআলার নামের ফজিলত নিয়ে, আর সেই নামটা হচ্ছে আজ-জাহিরু। আল্লাহ পাকের এই বিশেষ ফজিলত নাম পাঠ করলে কি হয়, এটাই আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, আজ-জাহিরু আল্লাহ তাআলার এই বিশেষ গুণবাচক নাম, অর্থাৎ হে প্রকাশ্য, ইশরাকের নামাজের পরে, অর্থাৎ সূর্য ওঠার পরে, সকালবেলা ফজরের আরো আধা ঘন্টা পরে ভালো করে সূর্য ওঠে, ওই সময়টায় ইশরাকের নামাজের পরে যে ব্যক্তি আজ-জাহিরু পাঁচ শতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার চোখে জ্যোতি, চোখের দৃষ্টিশক্তি আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। অনেক ছোট বাচ্চা আছে, তাকে গ্লাস ইউজ করতে হয়, তো ওটা আর তাকে ইউজ করতে হবে না ইনশাআল্লাহ। তার চোখের জ্যোতি বৃদ্ধি হবে এবং অন্তরে আল্লাহ পাক একটা রোশনি, একটা আলো, একটা নূর সৃষ্টি করে দিবেন। এবং আল্লাহ তাআলার আরেকটা গুণবাচক নাম আল বাতিনু, অর্থাৎ হে গোপন। হ্যাঁ, যে ব্যক্তি প্রতিদিন তেত্রিশ বার, অনলি তেত্রিশ বার আল্লাহ তাআলার এই নামটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার গোপন রহস্য তার জন্য, আল্লাহ পাকের গোপন রহস্য তার জন্য উন্মোচিত হতে থাকবে। তার অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি হবে। যে ব্যক্তি দুরাকাত নামাজ আদায় করে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বে ইনশাআল্লাহ, আল্লাহ পাক তার সকল আশা পূরণ করে দিবেন। আল্লাহ পাক গায়েবী ভাবে তার সাহায্য করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।